হারাম, দাঁড়ানো নিষেধ। তুমি যতই জোর করো পৃথিবীর মশলা তুমি পাল্টাতে পারবে না, ইসলামের হুকুম পাল্টাতে পারবে না। সারা বিশ্বের মুসলমান আমার নবীকে সালাম যখন দেবে, সে দুনিয়ার সব জায়গায় মক্কা থেকে শুরু করে একদম লস অ্যাঞ্জেলস পর্যন্ত, আর এদিকে পূব দিকে পূব দিকে ফিজি আইল্যান্ড পর্যন্ত সমস্ত মুসলমান বসে বসে আত্তাহিয়াত পড়বে। কেউ দাঁড়িয়ে আত্তাহিয়াত পড়া, বরং কেউ ভুল করে দাঁড়ালে তাকে সিজদা সহ দিতে হবে। কি ভাই আপনারা শুনছেন? এ মশলা যদি আমরা সবাই জ্ঞানী গুণী মানুষ না বুঝতে চাই, আল্লাহ নিজে বলেছেন তোমাকে সালাম দিতেই হবে, তুমি মুসলমান থাকবে না। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, যতবার সালাম। আচ্ছা, ফজরে একবার হলো, জোহরে কবার? চার রাকাতে দুবার। আরে বলছেন না কেন? কবার হলো? তিন। আরে হিসেব বলো, তিন। আসরের চার রাকাত ফরজে দুবার, পাঁচ। মাগরিবের তিন রাকাতেও দুবার হবে, সাত। এশায় চার রাকাতে দুবার, নয়। আমি বলছি পৃথিবীর কোনো মানুষের এই আয়াতের ব্যাখ্যার এটাতে কাটার ক্ষমতা নেই। নবারের এক চুল বেশি নয়, নবারের এক চুল কম নাই। ঠিক বলছি না ভুল বলছি? তাহলে আমাকে সতেরো রাকাত ফরজ, আর এই সতেরো রাকাত ফরজে নবার আমাকে আত্তাহিয়াত করে আমার নবীকে সালাম দিতেই হবে। আমি দুনিয়ার পূব দিকে থাকি আর আমি দুনিয়ার পশ্চিম দিকে থাকি, সালাম আমাকে দিতে হবে। কি ভাই ঠিক না বলুন? আমি দুনিয়ার পূব দিকে থাকলে পশ্চিম দিকে মুখ করে বসে সালাম দেবো, আর আমি যদি দুনিয়ার পশ্চিম দিকে থাকি তাহলে পূব দিকে মুখ করে আমি সালাম দেবো। এবার ঠিক বলছি না ভুল বলছি? হ্যাঁ, আমি যদি দুনিয়ার কি দক্ষিণ দিকে থাকি তাহলে উত্তর দিকে মুখ করে আমি, এবার বুঝতে পারছেন না আপনারা? আমরা যখন দক্ষিণ আফ্রিকায় গেছি উত্তর দিকে মুখ করে নামাজ পড়তাম। কেন? ওখান থেকে মক্কা কোন দিকে? আরে বলছেন না কেন? আপনি উত্তর মেরুতে চলে যান, ওখান থেকে কোন দিকে মুখ করে নামাজ পড়বেন? মক্কা যেখানে, মক্কা মাঝখানে আছে পৃথিবীর, অতএব সেইখান থেকে আপনাকে এই দিকটা আসল নাই। আল্লাহ বলেছেন কাবা শরীফটাই হলো কি আসল। অতএব আমি ওইখান থেকে নামাজ সালাম কবার হলো ভাই? আরে জোরে বলুন না। তো আল্লাহ বললেন ঘন্টা তো চব্বিশ, তো চব্বিশ বার তো করতে হবে, কি করা যায়? তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তাহলে কি করবো আমি? তোমরা শুনুন, আপনি দেন, আমি দেবো না, আমি দিলেই ফরজ হয়ে যাবে, এ একটু চাপ হবে। তা কি আপনি সুন্নত দেন, আপনি নফল দেন, আর আপনি বেতের দেন, তিন রকম। আরে বলছেন না কেন? করকম জোরে বলেন। এ মশলা কাটার মতো ক্ষমতা কাউরির নাই, কেননা এটা আল্লাহ করে দিয়েছেন। বলে প্রথম ফজরের দু রাকাত সুন্নত। ক রাকাত ভাই? জোরে বলুন।
চার রাকাতও হবে না, বিশ রাকাতও হবে না। ফজরে আল্লাহ বলছেন ফজরে কুড়ি রাকাত দিলে হতো না?